கூத்தாடினா என்ன? ஏதாவது கேவலமான ஒரு பேரா?
Chennai য়ের শান্ত নীলাঙ্কারাই এলাকা হঠাৎ রূপ নিল উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। বৃহস্পতিবার সকালে পুলিশের কাছে এলো এক অজানা ফোন। বিজয় থালাপতি আবার জনসভা করলে তার বাড়ি উড়িয়ে দেয়া হবে। কয়েক সেকেন্ডের এই ভয়াল বার্তায় কাঁপিয়ে দিল পুরো শহরকে। দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা ও রাজনীতিবিদ বিজয় থালাপতি সম্প্রতি এক বিশাল জনসভা করেন, যেখানে পদদলিত হয়ে মারা যান অন্তত একচল্লিশ জন। ঘটনার পর থেকেই তিনি সমালোচনা ও রাজনৈতিক চাপের মুখে আছেন। এরই মধ্যে আসে এই বোমা হামলার হুমকি, যা মুহূর্তেই পুরো পরিস্থিতিকে রূপ দেয় ভিন্ন এক থ্রিলারে। হুমকি পাওয়ার পরপরই Chennai পুলিশ বিজয়ের বিলাসবহুল বাসভবন ঘিরে ফেলে। ডগ স্কোয়াড, বোমা নিষ্ক্রিয়কারী দল ও বিশেষ নিরাপত্তা ইউনিট একে একে তল্লাশি চালায় বাড়ির প্রতিটি কোণে, গ্যারেজ থেকে শুরু করে ছাদ পর্যন্ত। আশপাশের রাস্তাগুলো সিল করে দেয়া হয়। একই সঙ্গে শুরু হয় প্রযুক্তিগত ট্র্যাকিং অভিযান। ফোনের সিগন্যাল পাওয়া যায় কন্যাকুমারী অঞ্চলে। এখন প্রশ্ন হলো, কে এই কল করে হুমকি দিয়েছেন? কোনো রাজনৈতিক প্রতিপক্ষ, নাকি এটি ছিল শুধু একটি প্র্যাঙ্ক কল? রহস্য ঘনীভূত হচ্ছে প্রতিটি মিনিটে। বিজয় অবশ্য নিজে প্রকাশ্যে কিছুই বলেননি, তবে সূত্র জানায় তার পরিবারকে আপাতত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পুলিশ জানায় এটি ভুয়া হুমকিও হতে পারে, তবে তারা ঝুঁকি নিতে চাচ্ছেন না। Chennai এখন দেখার অপেক্ষায় কে এই অদৃশ্য হুমকিদাতা, আর এটা কি কেবল কাকতালীয় নাকি এক বড় রাজনৈতিক ষড়যন্ত্রের শুরু? Tushar Islam, Jago News.
அதன் மூலியமா எனக்கு கிடைச்ச மத்த எல்லாத்துக்கும் காரணம் நான் இல்ல.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।